কখনো কখনো আমাদের জীবনে অর্থ সহজে আসে না, টাকা আসে আর তা চলে যায়। আপনি অনেক পরিশ্রম করেন, চেষ্টা করেন, কিন্তু ফলাফল সে একই থাকে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এর কারণ কি? এর উত্তর বাইরে কোথাও নেই, আপনার নিজের বাড়ির মধ্যেই এই উত্তর লুকিয়ে আছে। হ্যাঁ, আপনার ঘরের শক্তি, আপনার স্থান এবং আপনার জিনিসপত্রই নির্ধারণ করে যে টাকা আপনার দিকে আকৃষ্ট হবে নাকি আপনার কাছ থেকে দূরে চলে যাবে। Bob Proctor বলেন, মহাবিশ্ব আপনাকে সবসময় সেই জিনিসই দেয় যার ফ্রিকোয়েন্সি আপনি ছাড়েন। আপনার ঘরের প্রতিটি জিনিস, প্রতিটি কোণ একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পন করে। যদি এই তরঙ্গ নোংরা আর বিশৃঙ্খল হয়, তবে মহাবিশ্ব থেকে আসা সম্পদের প্রবাহ সেখানেই থেমে যায়। কিন্তু আপনি যদি সঠিকভাবে আপনার ঘর পরিষ্কার করা শুরু করেন, তাহলে দেখবেন অর্থের প্রবাহ আপনার দিকে স্বয়ংক্রিয়ভাবে আসতে শুরু করেছে। আজ আমি আপনাদের এমন একটি গোপন পদ্ধতির কথা বলবো যা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা তাদের বাড়িতে অনুসরণ করে। ভাবুন তো, যখন কোনো কোটিপতি তার বাড়িতে আসে তখন কি তিনি এলোমেলো জিনিসপত্র দেখতে পান? অবশ্যই না। ধনী ব্যক্তিরা সবার আগে তাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কারণ তারা জানে যে শুধু ঘর থাকার জায়গা নয়, এটা মহাবিশ্বের সাথে যুক্ত হওয়ার সবচেয়ে বড় মাধ্যম। ঘরের প্রতিটি কোণ আপনার চিন্তাভাবনার প্রতিফলন। যদি আপনার আলমারি এলোমেলো থাকে, তাহলে আপনার চিন্তাভাবনাও বিশৃঙ্খল হবে। যদি আপনার ঘরে ধুলা ময়লা থাকে, তাহলে আপনার জীবনে দারিদ্র্য আর মানসিক চাপ নিশ্চিতভাবে আসবে। আর যদি আপনার ঘরের প্রধান দরজা নোংরা হয়, ভাঙা হয়, তাহলে বুঝে নিন যে আপনার জন্য অর্থের দরজা বন্ধ হয়ে আছে। যখন আপনি আপনার ঘর পরিষ্কার করেন, তখন শুধু ধুলো পরিষ্কার হয় না, এটি আসলে মহাবিশ্বকে একটি বার্তা দেয় যে আপনি নতুন শক্তি গ্রহণ করার জন্য প্রস্তুত। যখন আপনি পুরনো ও অপ্রয়োজনীয় আর ভাঙাচোরা জিনিসগুলোকে সরিয়ে দেন, তখন আপনি ইউনিভার্সকে এই বার্তা দেন যে আমি পুরনো জিনিস ছেড়ে দিয়েছি, এখন আমাকে নতুন কিছু দাও। আর নতুন কি? নতুন হলো সমৃদ্ধি, অর্থ, নতুন সুযোগ, আরও টাকা। এখন আমি আপনাকে এমন একটি পরিচ্ছন্নতার নিয়মের কথা বলবো যা যদি আপনি অনুসরণ করেন তাহলে ধীরে ধীরে টাকা আপনার কাছে আসতে শুরু করবে। ঘরের প্রবেশদ্বার হলো আপনার শক্তির প্রবেশদ্বার। সফল লোকেরা তাদের প্রধান দরজা কখনো নোংরা রাখে না। তারা প্রতিদিন সেখানে পরিষ্কার করে সবকিছু সাজিয়ে রাখে এবং দরজার আশপাশে কোনো ভাঙা জিনিসপত্র রাখে না। অর্থ এবং খাবারের একটা গভীর সম্পর্ক আছে। যদি আপনার খাবার ঘর নোংরা থাকে, বাসনপত্র অপরিষ্কার থাকে বা আলমারিতে পুরনো পচে যাওয়া জিনিস থাকে, তাহলে তা সরাসরি দারিদ্রতাকে আকর্ষণ করে। পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরা তাদের রান্নাঘরকে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং সম্মান করে। তারা কখনোই ভাঙা জিনিসপত্র রাখে না। আজ আপনার রান্নাঘর দেখুন এবং ভাঙা জিনিসপত্রগুলো ফেলে দিন, পচে যাওয়া সব জিনিস বের করে দিন। আর পরিচ্ছন্নতা শুধু জিনিসপত্রে নয়, আপনার অর্থের শক্তিরও পরিচ্ছন্নতা প্রয়োজন। শোবার ঘর এমন একটি জায়গা যেখানে আপনি ঘুমান এবং স্বপ্ন দেখেন। যদি এই জায়গাটি বিশৃঙ্খল থাকে তাহলে আপনার বিছানা সবসময় নোংরা থাকবে, এলোমেলোভাবে পড়ে থাকা কাপড় আপনার ঘুমের ব্যাঘাত ঘটাবে এবং আপনার স্বপ্নও অসম্পূর্ণ থাকবে। সফল লোকেরা সকালে উঠে সবার আগে তাদের বাড়িঘর পরিষ্কার করে। এটি কি ছোট কাজ? না, কিন্তু এটি আপনার শক্তিকে সুশৃঙ্খল করে। যদি আপনি ধনী হতে চান তাহলে সবার আগে আপনার শোবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
এখন আসি অপ্রয়োজনীয় জিনিসপত্রের কথায়। ঘরে রাখা প্রতিটি জিনিস এক একটি চিন্তাভাবনা। যদি আপনার বাড়িতে অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র থাকে, তাহলে আপনার চিন্তাভাবনাও অপ্রয়োজনীয় জিনিসে পূর্ণ। পুরনো খবরের কাগজ, ভাঙা খেলনা, অপ্রয়োজনীয় জিনিস, ভাঙা ইলেকট্রিক জিনিসপত্র, এসবই অর্থকে আপনার কাছে আসতে বাধা দেয়। হ্যাঁ, সফল ব্যক্তিরা অপ্রয়োজনীয় জিনিস রাখে না, তারা পুরনো জিনিস সরিয়ে নতুন জিনিসের জন্য জায়গা রাখে। মনে রাখবেন, যতক্ষণ না আপনি পুরনোকে বাইরে ফেলছেন ততক্ষণ নতুন জিনিস আপনার কাছে কিভাবে আসবে? তাই আজই একটি ব্যাগ নিন এবং আপনার ঘরের সব অপ্রয়োজনীয় জিনিস বের করে দিন। আপনি দেখবেন যে পরের কিছুদিনের মধ্যেই আপনার জীবনে হঠাৎ নতুন সুযোগ আসতে শুরু করেছে। এবার আরও একটি বড় গোপন কথা বলি, ঘরে সূর্যের আলো এবং বাতাস প্রবেশ করতে দেয়া। গরিবদের ঘরে প্রায়ই জানলা বন্ধ থাকে, পর্দা নোংরা থাকে এবং ঘর অন্ধকারাচ্ছন্ন থাকে। কিন্তু ধনী ব্যক্তিরা তাদের ঘর সবসময় খোলা রাখে। প্রতিদিন তাজা বাতাস এবং সূর্যের আলো আসে। এটি আপনার ঘরের নেতিবাচক শক্তিকে বাইরে বের করে দেয় এবং ইতিবাচক শক্তিকে ভেতরে আনে। যদি আপনি সফল হতে চান তাহলে সকালে উঠেই জানলা খুলে দিন, পর্দা সরিয়ে দিন, সূর্যের আলো আপনার ঘরে আসতে দিন, সমৃদ্ধির প্রবাহকে আপনাকে স্পর্শ করতে দিন। এবার একটু গভীরভাবে ভাবুন, ঘর পরিষ্কার করা শুধু জিনিসপত্র পরিষ্কার করা নয়, এটি আপনার ভেতরের পরিচ্ছন্নতাও বটে। যখন আপনি বাইরের নোংরামি পরিষ্কার করেন তখন ভেতরের অসারতা, অলসতা আর নেতিবাচকতাও শেষ হয়ে যায়। এ কারণেই সফল লোকেরা সকালে উঠেই তাদের ঘর পরিষ্কার করে। তারা দিনে শুরু করে পরিষ্কার পরিবেশ আর পরিষ্কার চিন্তা দিয়ে। আপনার ঘর আপনার মানসিকতারই একটি বর্ধিত রূপ। যদি আপনি বাইরের পৃথিবীতে ধনী হতে চান তাহলে প্রথমে আপনার ঘরকে ধনীদের মতো তৈরি করতে হবে। এখানে ধনীদের মতো মানে দামি আসবাবপত্র বা বিলাসবহুল প্রাসাদ নয়, বরং পরিচ্ছন্নতা, সরলতা এবং শক্তি। যদি আপনি এই নিয়মগুলো ঠিকভাবে মেনে চলেন তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার খরচ কমতে শুরু করেছে, আপনার আয় বাড়তে থাকবে আর আপনার জীবনে নতুন সুযোগ আসতে থাকবে। এটি কোনো জাদু নয়, এটি শক্তির নিয়ম। এখন ভাবুন, যদি আপনি আপনার ঘর পরিষ্কার করা শুরু করেন এবং প্রতিদিন মাত্র পনেরো মিনিটও সময় দেন, তাহলে তিরিশ দিন পর আপনার ঘর কেমন হবে? পরিষ্কার, হালকা এবং ঝলমলে। আর যখন ঘর বদলাবে তখন আপনার চিন্তাভাবনাও বদলাবে। যখন চিন্তাভাবনা বদলাবে তখন আপনার সিদ্ধান্ত বদলাবে। আর যখন সিদ্ধান্ত বদলাবে তখন রেজাল্টও পাল্টে যাবে। এটাই ধনী হওয়ার গোপন রহস্য। দারিদ্রতা বাইরে থেকে আসে না, এটি আসে ভেতরের নোংরামি আর বিশৃঙ্খলতা থেকে। দারিদ্রতা বাইরে থেকে আসে না, এটা আসে আপনার ঘর এবং মনের অপরিচ্ছন্নতা থেকে। তাই যদি আপনি সত্যি ধনী হতে চান তাহলে আজই আপনার ঘরকে পরিষ্কার করুন, অপ্রয়োজনীয় জিনিসগুলো বাইরে ফেলে দিন এবং মহাবিশ্বকে বলুন, আমি প্রস্তুত, আমি নতুন সুযোগ আর সমৃদ্ধির জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। একটু ভেবে দেখুন, আপনার ঘরের প্রতিটি কোণ, প্রতিটি কক্ষ মহাবিশ্বে এক ধরনের বার্তা পাঠাচ্ছে। যখন ঘর বিশৃঙ্খল থাকে তখন এটা এই বার্তা দেয় যে এই ব্যক্তি এখনও প্রস্তুত নয়, তার আরও বোঝা দরকার। কিন্তু যখন আপনি ঘরকে সুশৃঙ্খল করেন জিনিসগুলো সঠিক জায়গায় রাখেন, তখন মহাবিশ্ব এই বার্তা পায় যে এখন নতুন সুযোগ আর অর্থ আসার জন্য জায়গা তৈরি হচ্ছে। এটা কোনো কুসংস্কার নয়, এটা শক্তির বিজ্ঞান। আসুন এবার এক এক করে বুঝি ধনী ব্যক্তিরা কিভাবে তাদের সবকিছু পরিষ্কার করার মাধ্যমে নিজেদের ক্ষমতাকে বাড়ায়। একজন সফল মানুষ তার ঘরের কোণে কোণে কখনো মাকড়সার জাল জমতে দেয় না, কারণ মাকড়সার জাল শুধু ধুলো বা ময়লা নয়, এটি আপনার শক্তিকে আটকে দেয়। যেখানে স্থবিরতা থাকে সেখানে কোনো স্রোত থাকে না। মাকড়সার জাল স্থবিরতার প্রতীক। যদি আপনার ঘরের কোণে মাকড়সার জাল থাকে তাহলে বুঝে নিন আপনার জীবনেও স্থবিরতা আসছে। সফল লোকেরা প্রতি সপ্তাহে তাদের ঘরের কোণ পরিষ্কার করে। আপনি যদি সত্যি সমৃদ্ধ হতে চান তাহলে আজই দেখুন কোথায় মাকড়সার জাল আছে এবং তা পরিষ্কার করুন। এরপর আসে পুরনো স্মৃতির কথা। অনেকে পুরনো জামাকাপড়, পুরনো উপহার, পুরনো ভাঙা জিনিসপত্র শুধু এই জন্য রেখে দেয় যে এগুলো আমার স্মৃতি। কিন্তু সফল ব্যক্তিরা বোঝে যে স্মৃতি হৃদয়ে থাকে, আবর্জনায় নয়। যদি আপনি বারবার অতীতের সম্পর্কে সম্পর্কিত জিনিসগুলো দেখতে থাকেন তাহলে আপনি অতীতেই আটকে থাকবেন। ধনী ব্যক্তিরা বর্তমান আর ভবিষ্যতে বাঁচে। তারা কেবল সেই জিনিসগুলোকেই রাখে যা তাদের জন্য উপকারী এবং যা তাদের শক্তি দেয়। শুনে আপনি হয়তো অবাক হবেন, জাপানের ধনী ব্যক্তিরা একটি বিশেষ নিয়ম মেনে চলে। ঘরে শুধু সেই জিনিসগুলোই রাখুন যা দেখে আপনি খুশি হন। যদি কোনো জিনিস আপনাকে ভারী অনুভব করায়, দুঃখ বা নেতিবাচকতা টেনে আনে, তাহলে সেগুলোকে অবিলম্বে ঘর থেকে বের করে দিন। আপনার ঘর আপনার ভাইব্রেশন বা কম্পনকে নির্ধারণ করে। যখন ঘর হালকা হয় তখন আপনার আত্মাও হালকা হয় এবং অর্থের প্রবাহ আর জীবনে সমৃদ্ধির প্রবাহ সহজ হয়ে যায়। এবার আসি সেই স্থানে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার কর্মস্থল। যদি আপনার ঘরে এমন কোনো জায়গা থাকে যেখানে আপনি পড়াশোনা করেন, কাজ করেন বা লেখালেখি করেন বা ব্যবসার পরিকল্পনা করেন, তাহলে ওই জায়গাটি সবসময় পরিষ্কার আর সুশৃঙ্খল হওয়া উচিত। যদি আপনার টেবিলে পুরনো বিল, এলোমেলো কাগজ, ভাঙা কলম বা অপ্রয়োজনীয় জিনিসপত্র পড়ে থাকে, তাহলে এটি সরাসরি ইঙ্গিত দেয় যে আপনার আয়ও বিশৃঙ্খল হবে। ধনী ব্যক্তিরা তাদের কর্মস্থলকে একটি পবিত্র স্থান মনে করেন। তারা সেখানে কেবল সেই জিনিসগুলোই রাখেন যা তাদের অগ্রগতি এবং মনোযোগ বাড়ায়। আজই আপনার টেবিল পরিষ্কার করুন। পুরনো বিল আর রসিদগুলো যেগুলোর আর দরকার নেই সেগুলো ফেলে দিন, আর আপনার মন হালকা হবে এবং আপনার চিন্তাভাবনা পরিষ্কার হবে। এখন ভাবুন, কেন গরিব মানুষেরা সবসময় বলে যে টাকা আসে না, টাকা আসে আমার হাতে আর চলে যায়? কারণ তাদের ঘর নিজেই একটি ফুটো পাত্রের মতো। শক্তি সেখানে আসে, এনার্জি সেখানে আসে আর বাইরে চলে যায়। ভাঙা জিনিসপত্র, ময়লা, বিশৃঙ্খলা, এই সবই সেই ফুটো তৈরি করে। সফল লোকেরা এই ফুটো বন্ধ করে দেয়। তারা নিজেদের ঘরকে সুশৃঙ্খল রাখে, এমন একটি পাত্র তৈরি করে যা মহাবিশ্ব থেকে আসা শক্তিকে ধরে রাখতে পারে। আরও একটি গোপন কথা হলো ঘরের সুগন্ধ। আপনি সফল লোকেদের বাড়িতে হালকা সুগন্ধি ব্যবহার করতে দেখবেন। এই সুগন্ধি আগরবাতি, ফুল, সেন্ট অথবা আতর হতে পারে বা প্রাকৃতিক কোনো তেলও হতে পারে। কেন?
কারণ সুগন্ধ তরঙ্গে পার্থক্য ঘটায়। যখন ঘরে পচা গন্ধ থাকে তখন মন ভারী হয়ে যায়, কাজে বাধা আসে। কিন্তু যখন ঘরে তাজা সুগন্ধ থাকে তখন মন স্বতঃস্ফূর্তভাবে প্রফুল্ল হয়, আর প্রফুল্ল মন সমৃদ্ধিকে আকর্ষণ করে। Bob Proctor বলেন, energy goes where attention flows, অর্থাৎ শক্তি সেখানেই যায় যেখানে আপনার মনোযোগ থাকে। যদি আপনি সুগন্ধ, সৌন্দর্য এবং পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দেন, তাহলে শক্তিও সেখানেই যাবে এবং টাকাও সেখানে যাবে। তাহলে এখন আপনি কি করবেন? সবার আগে মনে মনে আপনার ঘরের একটি নকশা তৈরি করুন। ভাবতে শুরু করুন কোন কোণাটি নোংরা, কোন জিনিসটা অপ্রয়োজনীয় পড়ে আছে, কোথায় মাকড়সার জাল লেগেছে, কোথায় ভাঙা জিনিসপত্র আছে। এই সব কিছুর একটা তালিকা তৈরি করুন এবং ধীরে ধীরে সেগুলো সরানো শুরু করুন। এই প্রক্রিয়া ধীরে ধীরে আপনার জীবন থেকে সব বাধা সরিয়ে দেবে। সমৃদ্ধি শুধু পরিশ্রম থেকে আসে না, সমৃদ্ধি আসে চিন্তা থেকে। আর চিন্তা তখনই পরিষ্কার হয় যখন ঘর পরিষ্কার থাকে। এ কারণেই যারা বাস্তুশাস্ত্র এবং শক্তির বিজ্ঞানকে বিশ্বাস করে তারা সবসময় প্রথমে তাদের ঘরবাড়ি পরিষ্কারের কথা ভাবে। ইভেন প্রতিটি ধর্মেই পরিষ্কার পরিচ্ছন্নতাকে আধ্যাত্মিকতার অঙ্গ হিসেবে ধরা হয়, কারণ ঘর হলো সেই প্রথম স্থান যেখানে আপনার আত্মা আর আপনার শরীর বসবাস করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখন আপনার কাছে সেই গোপন রহস্য রয়েছে যা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা মেনে চলে। ঘরের পরিচ্ছন্নতা কেবল পরিচ্ছন্নতা নয়, এটি একটি নিয়ম, এটি এনার্জির সায়েন্স, এটি ইউনিভার্সের দেয়া একটি বার্তা যে আমি এখন প্রস্তুত, আমি সমৃদ্ধি চাই। আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার ঘর একবার ঘুরে দেখুন। দেখুন কোথায় নোংরামি আছে, কোথায় বিশৃঙ্খলা আছে, আর সকালে উঠে একটি কোণ পরিষ্কার করুন। ধীরে ধীরে এই অভ্যাস আপনার জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে যাবে এবং আপনি দেখতে পাবেন যে আপনার জীবন বদলে যাচ্ছে। দারিদ্রতা থাকে নোংরামিতে আর সমৃদ্ধি থাকে পরিচ্ছন্নতায়। এটা কোনো সাধারণ উক্তি নয়, বরং একটি জীবন্ত অভিজ্ঞতা। যারা এই নিয়ম মেনে চলে তারা জানে যে পরিচ্ছন্নতার পর তাদের জীবনে কিভাবে হঠাৎ করে সুযোগ বেড়ে যায়, সম্পর্কগুলো কিভাবে আরও ভালো হয় এবং তাদের আয় কিভাবে নিজে থেকেই বাড়তে শুরু করে। তাই মহাবিশ্বকে আদেশ দিন, ভিক্ষা নয়, আদেশ দিন। বলুন আমি পরিষ্কার, বলুন আমি ক্লিন, আমি প্রস্তুত, আমি সবকিছু পাওয়ার জন্য প্রস্তুত। আপনি দেখবেন অর্থ এবং সমৃদ্ধি আপনার জীবনে হেঁটে হেঁটে আসবে। পরিচ্ছন্নতা শুধু ঘরবাড়ি পরিষ্কার করা নয়, এটা একটা মানসিক প্রক্রিয়া। যখন আপনি ঘর পরিষ্কার করেন তখন আপনি আসলে আপনার মনকে পরিষ্কার করছেন। আপনি সেই পুরনো সীমাবদ্ধতা, সেই অলসতা আর সেই নেতিবাচকতাকে বাইরে ফেলে দিচ্ছেন যা আপনাকে বছরের পর বছর ধরে আটকে রেখেছিল। ধনী ব্যক্তিরা এই কারণেই ধনী হয়, কারণ তারা নোংরামি আর বিশৃঙ্খলা সহ্য করতে পারে না। তারা জানে সামান্য ধুলো তাদের কম্পনকে নামিয়ে দিতে পারে, তাদের অরাকে দমিয়ে দিতে পারে। আপনি হয়তো খেয়াল করেছেন, যখন আপনি হঠাৎ করে আপনার ঘর ভালোভাবে পরিষ্কার করেন তখন কেমন একটা হালকা অনুভব করেন, মনে হয় যেন কিছু নতুন জীবনে এসেছে। এই হালকা অনুভূতি আসলে নতুন শক্তিকে আকর্ষণ করে। অর্থ হলো শক্তি, এটিকে শক্তির মতোই আচরণ করুন। অর্থ হলো শক্তি, আর শক্তি সেখানেই যায় যেখানে তাকে স্বাগত জানানো হয়। এবার ভাবুন, যদি আপনার ঘরে ধুলো থাকে, আলমারিতে পুরনো জামা কাপড় থাকে যা আপনি বছরের পর বছর ধরে পরছেন না, সেলফে ভাঙা জিনিসপত্র পড়ে থাকে, তাহলে টাকা সেখানে কেন থাকবে? সমৃদ্ধি সেখানে দম বন্ধ অনুভব করবে এবং পালিয়ে যাবে। কিন্তু যেই আপনি এই অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে ফেলবেন, সমৃদ্ধি বলবে, এই জায়গা এখন আমার জন্য খালি হয়েছে। আরও একটি গোপন রহস্য বলি, ধনী ব্যক্তিরা তাদের মানিব্যাগ এবং ভল্ট পরিষ্কার রাখে। একজন গরিব এবং একজন ধনী ব্যক্তির পার্থক্য হলো শুধু তাদের মানিব্যাগ দেখলেই আপনি বুঝতে পারবেন। একজন গরিবের মানিব্যাগ সবসময় বিশৃঙ্খল থাকবে, তাতে পুরনো বিল, কাগজপত্র, নোংরা নোট আর অপ্রয়োজনীয় সব জিনিস থাকবে। কিন্তু একজন সফল ব্যক্তির মানিব্যাগে আপনি দেখবেন সুশৃঙ্খল এবং সম্মানজনক মুদ্রা রয়েছে, কারণ তারা জানে আপনি যে জিনিসকে সম্মান করবেন সেটাই বাড়বে। যদি আপনি টাকাকে সম্মান দেন, তাহলে টাকা আপনাকে আরও সম্মান দেবে। আজই আপনার মানিব্যাগ দেখুন, পুরনো বিল এবং কাগজ সরিয়ে ফেলুন, ছেঁড়া নোটগুলো বদলে ফেলুন এবং আপনার মানিব্যাগকে সুশৃঙ্খল করুন। এই ছোট পদক্ষেপটি আপনার আর্থিক প্রবাহকে বদলে দিতে পারে। এখন একটু ভাবুন, যখন আপনি আপনার ঘর এবং আপনার মানিব্যাগ উভয়ই পরিষ্কার করে নেবেন, তখন আপনার জীবনের ফ্রিকোয়েন্সি কেমন হবে, আপনার অরা কেমন হবে? পরিষ্কার, হালকা এবং ঝলমলে। এই কোম্পানি আপনাকে সেই সব মানুষদের কাছে নিয়ে যাবে এবং সেই সব সুযোগের কাছে নিয়ে যাবে যা আপনার জীবনকে বদলে দেবে। সবশেষ আমি একটা কথা বলতে চাই, দারিদ্র্য এবং সমৃদ্ধি উভয়ই এক ধরনের শক্তি। দারিদ্র্য থাকে নোংরামি, অলসতা, বিশৃঙ্খলা এগুলোতে, আর সমৃদ্ধি থাকে পরিচ্ছন্নতা, শৃঙ্খলা আর যত্নের মধ্যে, আলোতে। সিদ্ধান্ত আপনার, আপনি কাকে আপনার জীবনে আমন্ত্রণ জানাতে চান। যদি আপনি আজ থেকে আপনার ঘরকে পবিত্র স্থান বানাতে চান, তবে প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করা শুরু করুন। ইউনিভার্স আপনাকে সাহায্য করবে, সৃষ্টিকর্তা আপনার সাথে থাকবে।